নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি এই সময়ের জন্য একদম খুবই উপকারী, কারণ লিলি ফুল আমরা বাড়িতে অনেকেই করতে ভালোবাসি। বছরে এই একবারই এই সময়ই দেখা যায়। ফেব্রুয়ারির শেষ থেকে ফুটতে শুরু করে, পুরো মার্চ মাস এপ্রিল মাসেও দেখা যায়। আর এই সময়ের জন্য আমরা এই ফুলটা সারা বছর বাড়িতে রাখি। কেউ আমরা এই বাল্ব থেকেই গাছটা হয়, দেখছো, একদম কোনো রকম পরিচর্যা না করেই বলতে পারো। মাটিটা যদি ঠিকঠাক তৈরি করে বসাতে পারো তাহলে তোমার কোনো অসুবিধা হবে না। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা যারা এই লিলি বাড়িতে করতে চাও তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই উপকারী হতে চলেছে। বন্ধুরা, তোমরা একটা এই বাল্ব একটা যদি কেনো, বসাও বাড়িতে, সেই একটি থেকে অনেকগুলো গাছ তৈরি করে নিতে পারবে। দেখো, এই গাছটির গোড়াতেই দুটি আরও নতুন গাছ হয়েছে, আর এই গোড়া থেকেই স্টিক হয়। এই দেখো, মোটা মোটা স্টিক বার হয়, আর স্টিকের ডগায় ফুলগুলো ফোটে। সুন্দর সুন্দর কালার, সুন্দর একদম দেখতে। তোমার বাগান তো খুব সুন্দর হয়ে মানাবে। তবে গন্ধ কোনো নেই বটে, আর পরিচর্যা খুব কম, জলও খুব কম লাগে। বন্ধুরা, যাদের হাতে সময় কম তারা কিন্তু এই গাছটি বাড়িতে অনায়াসেই করতে পারো। আর এই যে স্টিকগুলো দেখছো, তিনটে করে মাথার ওপর ফুল ফুটে যাওয়ার পর তোমরা এই স্টিকটা কেটে দেবে। কেটে না দিলে হবে কি, গাছের গ্রোথটা আরও কমে যাবে যদি না তোমরা কেটে দাও। দেখো, এই গাছটা তো আমি বসিয়েছি, এটা আগের বছরের গাছ আমার। তবে এটা অনেকেই ফুল ফুটে যাওয়ার পর তুলে রাখো, আমরা তুলে রাখিনি, সেই একই সাথে মাটিতে বসানো ছিল। এই সময় যদি এই বাল্ব তোমরা নিয়ে আসো, কি মাটিতে বসাবে? তোমরা সমপরিমাণ মাটি, বালি আর সমপরিমাণ ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার, তিনটেকে একই সাথে মিশিয়ে তোমরা এই বাল্বগুলো বসাবে। সেইখান থেকেই তোমাদের স্টিক হবে, স্টিক হয়ে এই রকম ফুল হবে। এটা তো লাল রঙের, সাদা রঙের আছে, একটা বলের আকারে হয়, একটা খুব সুন্দর সুন্দর লালের মধ্যে ডবল হয়। দেখো, আমি ছোট্ট ছোট এই যে গাছগুলো বসিয়েছি না, এইগুলো সব এই বাড়িতেই আমি তৈরি করেছি, আবার নতুন নতুন করে সেগুলো থেকে গাছ বসিয়েছি। বন্ধুরা, তোমরা একটা গাছ থেকেই অনেক গাছ করে নিতে পারবে, একদম খুব কম পরিচর্যায় এটা হয় বন্ধুরা। তবে ওই মাটিটা তোমাদেরকে যেমন বললাম, এই দেখো, এটা একটা বাল্ব, এটা অন্যরকম, এটা অরেঞ্জ কালারের একটা হয়, হালকা অরেঞ্জ। তো একটু কুন্দ বা বাল্ব যেটা আমি বলছি সেটা একটু মোটা বা বেশ বড় সড়ো হতে হবে, তবে তোমার সে থেকে স্টিক আসবে। আর এটা দেখছো, ওটা থেকেই একটা ছোট্ট শাখা বার হয়ে গেছে। হ্যাঁ, তা এটা থেকে কিন্তু গাছটা হবে না, গাছটা হবে সরি, কিন্তু ওটা থেকে স্টিক যেটা বলছি সেটা বার হবে না, এটা থেকে কিন্তু হবে। এর নিচেতে কোনো শিকড় নেই বটে, কিন্তু এটা আমি যখন এই রকম মাটি তৈরি করে বসাবো তখন কিন্তু এটা হয়ে যাবে। এইভাবে তোমাদেরকে বসিয়ে দিতে হবে, মাথাটা অল্প একটু জাগিয়ে রেখে। আমি বলেই দিয়েছি তোমাদেরকে, মোটা দানার বালি নেবে এক বাটি, তার সাথে এক বাটি গার্ডেন সয়েল আর এক বাটি যে কোনো কম্পোস্ট সার, সেটা ভার্মি কম্পোস্ট হোক বা তোমরা গোবর সার নিতে পারো, যে কোনো কম্পোস্ট সারেতেই হবে। তবে তোমরা যদি বেশি ভালো ফল নিতে চাও, কখনো সখনো মাসে একবার লাল পটাশ তোমরা দিতে পারো বন্ধুরা। এই তো গেল গাছের কথা, এই খাবারের কথা, মাটির কথা সবই বললাম। তারপর বলবো যে এই গাছ কিন্তু তোমরা রৌদ্রে রাখবে, ছাওয়ায় মোটেও রাখবে না, সম্পূর্ণ রৌদ্রে রাখবে। আর এই যে পাতাগুলো দেখছো, যখন ফুল ফুটে যাবে সমস্ত পাতা কেটে ফেলে দেবে তোমরা। আর যদি মাটির কুন্দটা যখন সিজন চলে যাচ্ছে ফুল ফোটানোর পর, তখন যদি ওই বাল্বটা মাটির নিচে থেকে তুলে ঘরের মধ্যে রেখে দাও তাও রাখা যায়। আর যদি মাটির মধ্যেই রাখা থাকে তোমার, তাহলে এরকম বড় গাছ কিন্তু প্রচুর পরিমাণে হয়ে যাবে। তাহলে তোমায় করতে হবে কি, মাঝখানে এই পাতা, শুধু পাতাগুলো কেটে ফেলে দেবে, কুন্দ রয়ে যাবে। এই রকম করে হয়তো বছরে দুবার যদি মাটিতে বসানো থাকে তোমার বাল্বটা, তাহলে তোমার সেক্ষেত্রে দুবার মাটি থেকে একটু রেখে পাতাগুলো কেটে ফেলে দিতে হবে বন্ধুরা। বিশেষ কোনো আর পরিচর্যা এই গাছের তোমার নেই। এইভাবে পরিচর্যা করলে নানা রঙের এই রকমভাবে সুন্দর লিলি ফুল বাড়িতে তুমিও করে নিতে পারো বন্ধুরা। তাহলে বন্ধুরা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে কত সহজে হয়। আর পিটুনিয়াগুলোও দেখিয়ে দিচ্ছি। এই সময় আছে একটা স্যালেশিয়া পড়ে হয়েছে এই সময়, দেখো সেটাও দেখিয়ে দিলাম ভিডিওর শেষে। এই টবের মধ্যেই হয়েছে। আর এই ফুলগুলো সত্যি সুন্দর, অনেক দিন থাকে ফুটলে, অনেক দিন থাকে। আর এক একটা বাল্ব থেকে দু তিনটি করে তো স্টিক হয়ই, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়। অবশ্যই তোমরা ভালো থেকো বন্ধুরা।